আধুনিক বিশ্বে এখনও নারী অধিকারের বিষয়টি বহুল আলোচিত। একবিংশ শতাব্দীতে এসেও কিছু কিছু স্থানে নারীদের লেখাপড়া কল্পনাতীত বলেই ধরে নেওয়া হয়। তবে জানেন কি, আজ থেকে প্রায় পনেরোশো বছর আগে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম নারী জাতির পূর্ণ মানবিক অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
আল্লাহর পাঠানো সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতির মননশীলতা, বিবেক ও বুদ্ধিবৃত্তিক উৎকর্ষের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব প্রদানের সঙ্গে নারী শিক্ষায় ব্যাপক পৃষ্ঠপোষকতাও দিয়েছেন। পনেরোশো বছর আগে তিনি সর্বপ্রথম নারী জাতির পূর্ণ মানবিক অধিকার প্রতিষ্ঠায় ইতিহাসের কালজয়ী অধ্যায়ের সূচনা করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে জ্ঞান অন্বেষণে মানুষকে উৎসাহ দিয়েছেন। তিনি নারী পুরুষের জন্য শিক্ষা ফরজ ঘোষণা করেন। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নরনারী মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। তিনি পুরুষদের যেভাবে তালিম দিতেন, মহিলাদেরও অনুরূপভাবে শিক্ষা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের যেভাবে জ্ঞান অর্জনের প্রচার ও প্রসারের প্রতি উৎসাহিত করেছেন, অনুরূপভাবে নারীদেরও তিনি উৎসাহিত করেছেন। ঈদের দিন তিনি পুরুষদের সামনে ভাষণ শেষ করে নারীদের সমাবেশে চলে যেতেন এবং সেখানে বক্তব্য রাখতেন। এমনকি তিনি অভিভাবকদের মাঝেও নারী শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেছেন, যে ব্যক্তি তিনটি কন্যা বা তিনটি বোনকে প্রতিপালন করবে, তাদের শিষ্টাচার শেখাবে এবং তাদের প্রতি দয়া করবে, আল্লাহ তাআলা তাদের মুখাপেক্ষীহীন করে দিবেন। তার জন্য আল্লাহ তাআলা জান্নাত অবধারিত করে দিবেন। তখন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, দুটি কন্যা প্রতিপালনেও কি সোয়াব হবে? তিনি জবাবে বললেন, দুজনের ব্যাপারেও একই সোয়াব মিলবে। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী শিক্ষার প্রতি উম্মতদের উৎসাহিত করেছেন। Nusrat Ahmed, Bijoy T V news desk.